মাত্র 2 কাপ ময়দা ও কয়েক টুকরা মাংস দিয়ে এত মজাদার একটা রেসিপি হবে আসলে আমার জানাই ছিল না। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো হুবহুব দোকানের মতো চিকেন বান। এখানে আমি একটি বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা দেওয়ার পর 3 চামচের পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই ভালো ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা যার যার পরিমাণ মতো দিবেন। শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, একদমই কুসুম গরম পানি। সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন উপর থেকে হালকা একটু তেল মাখিয়ে নিলাম যাতে ড্রাই না হয়ে যায়। আর এখন এটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টার মতো। চলে এলাম ভিতরে পুরটা তৈরি করার জন্য। এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আর পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি করে ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর এই সিজনটাতে কিন্তু বাঁধাকপি পাওয়া যায় না, চাইলে কেউ বাঁধাকপি এখানে দিতে পারেন। তবে এখানে আমি বরবটি ইউজ করছি। আর বরবটি দেওয়ার পর কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার কারণে বরবটিটা এবং পেঁয়াজগুলো অতি তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এখন দিয়ে দিলাম বয়েল করে রাখা হাড় ছাড়ানো মুরগির মাংস। আর এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি আর হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ কাঁচামরিচ, যেহেতু আমি এখানে শুকনো মরিচ ইউজ করিনি। জালটা যার যার পরিমাণ মতো দিবেন। এই তো এরকম যখন হবে তখন আমরা এই পুরটা নামিয়ে নিব, মানে এখানে কোনো রকমের পানি ইউজ করা যাবে না। তো চলুন দেখি যে রুটি টোটার কী অবস্থা। মাশাআল্লাহ, ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গিয়েছে। আর এই যে হাঁড়ির নিচে কুসুম গরম পানি ছিল, আর আমি কিন্তু পাত্রটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমার হাতে সময় ছিল না তার জন্য আমি গরম পানির উপরে পাতিলটা রেখেছি অতি তাড়াতাড়ি আমাদের ময়ানটা ঠিক অ্যাক্টিভ হওয়ার জন্য। তো এখন একটু আমি একটু ডোটাকে একটু ময়ান করে নিব। চলে আসলাম পরবর্তী প্রসেসে। এখন আমি একদম রুটির মতো ছোট একটা রুটি বানিয়ে নিলাম। রুটিটা বানিয়ে নিয়ে মাংসের পুরটা দিয়ে মুখটাকে সেল করে দিলাম। এখন এই যে হালকা হাতের সাহায্যে চেপে চেপে দিলাম। আপনাদের সুবিধার জন্য আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই তো এভাবে পাতলা একটা রুটি বানিয়ে নিচ্ছি প্রথমে, তারপর হচ্ছে পুরটা দিয়ে আবারও মুখটা আমি সেল করে হাতের সাহায্যে চেপে চেপে এরকম করে দিলাম। আর কেউ কিন্তু অবশ্যই বেলুন দিয়ে আমার মতো গুতাগুতি করবেন না, আসলে আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি। হাতের সাহায্যে কিন্তু চেপে চেপে এই বানটা তৈরি করা যায় হুবহুব দোকানের মতো। আর ভাজার সময় একদম লো টু মিডিয়াম আছে, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর মতো ভেজে নেবেন।
অনেক সময় হয় কি, চুলার আঁচটা বাড়তি থাকলে কালার এসে যায়, কিন্তু ভিতরটায় হয় না। আর এই যে আমার মতো আস্তে ধীরে যদি ভাজেন একটু ধৈর্য সহকারে, তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা বান হবে। আর হ্যাঁ, এটাতে কী যে মজা, যদি তৈরি না করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। হুবহুব দোকানের চেয়েও কোনো অংশে কম না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।